রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো, আজকে সকালের কাজ নয়, আজকে হচ্ছে 3টে থেকে ভিডিও শুরু করলাম। যে সকালে রান্না, খাওয়া দাওয়া, কাজ সব কমপ্লিট করে তারপরে কিছুক্ষণ মানে আরাম করে নিয়েছি, তারপরে চলে আসলাম ছাদে। তো এখন বাজে 3টে। তো আমাদের এদিকে মানে মেঘ মেঘ করছে, আজকে রোদ হয়নি, তো মেঘের ভয়ে চলে আসলাম ছাদে। তো ছাদে আমার কিছু কাজ আছে। তো দেখো, এগুলো হচ্ছে সিমের মানে শুকনো বিচন, কাঁচা নিয়ে এসেছিলো, তো ছাদে রেখেছে, তো শুকিয়ে গেছে, তো মেঘ মেঘ করছে, তো যদি মেঘে ভিজে যায় তো বিচনগুলো খারাপ হয়ে যাবে। তো এই বিচন আবার মানে সামনেবার লাগানো হবে, তো তার জন্যে বিচনগুলো তুলে নিয়ে এসছে। তো বিচনগুলো শুকিয়ে গেছে, অনেক দিন থেকেই ছাদে ছিল, তো আজ মানে তুলবো কাল তুলবো পরিষ্কার করে এরকম সময় করছি, তো সময় আর হচ্ছে না। তো আজকে মেঘের ভয়ে চলে আসলাম ছাদে। তো ছাদে এসে একটা আমি লাঠি দিয়ে ওদেরকে পিটিয়ে পিটিয়ে আমি খোসাগুলো ছাড়িয়ে দিলাম। ছাড়ানোর পর তারপরে দেখো কুলো দিয়ে ঝেড়ে নিচ্ছি। তো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে না রাখলে তো আবার লাগাবার সময় তখন আর ভালো লাগবে না লাগাইতে, তখন খোসা মোসা হাতে পড়বে, তার জন্যে তো এখন ঝেড়ে টেরে ভালো ফ্রেশ করে আমি রেখে দেবো বয়মে ভরে, যে আসছে বছর আবার বিচনগুলো লাগানো হবে। তো আমার ওদিকে হয়ে গেল বিচন পরিষ্কার করা, শিমের বিচনগুলো। তো তারপরে চলে আসলাম এই যে সেই রায়ের আমি ভিডিও এর আগে দিয়েছিলাম। তো ওই রায়গুলো ছিল ছাদে, তো মেঘ লেগেছে, তার জন্যে মানে দেখেই বুঝতে পারছো আবহাওয়াটা রোদ নেই, মেঘলা মেঘলা আবহাওয়া। তো রায়গুলোকেও আমি বলছি যে রায়গুলোও তুলে নিই, শুকিয়ে গেছে। তো আগের দিন পিটিয়েছিলাম, তো পিটিয়ে রেখে দিয়েছি, সময় হয়নি। বিকেলে তো জানোই আমি মাঠে যাই ছাগলের জন্যে খাবার আনতে। তো রায়গুলোকে ভালো করে আমি সব ওগুলোকে উচলিয়ে তুলে নিলাম। তুলে নেওয়ার পর তারপর দেখো এই যে চালন, এই চালনটা দিয়ে আমি চেলে নিচ্ছি, যে বড় কাঠিগুলো যেগুলো আছে সেগুলো মানে থেকে যাবে আর রাইগুলো ঝরে যাবে তার জন্যে।
তো ভালো করে আমি সব নড়িয়ে নড়িয়ে আমি করে নিচ্ছি, ঝরিয়ে নিচ্ছি, তারপরে কুলো দিয়ে ঝাড়বো। তো এইটুকুই রাই হয়েছিল, তো যেটুকুই হোক জমির ফসল নষ্ট করতে লাভ নেই, তো তার জন্যেই আমি চলে আসলাম এদেরকেও পরিষ্কার করতে। তো হয়ে গেল আমার চালন দিয়ে ঝাড়া। তারপরে চলে আসলাম কুলো নিয়ে। তো কুলো নিয়ে ভালো করে আমি পরিষ্কার করে নিলাম। তো বেশি রাই হয়নি, অল্প হয়েছে, 5 কিলো মতো হবে। তো যা হয়েছে হয়েছে, ওটা দিয়ে আর বাড়ির কিছু রাই আছে তো ওটা দিয়েই তেল করা হবে। তো আমার হয়ে গেল, কমপ্লিট করা হয়ে গেল। তো এই যে সিমের খোসাগুলো সেগুলো নিয়ে আমি চলে যাচ্ছি। তো এগুলো ছাগলে খেয়ে নেবে, তো তার জন্য আমি গামলাতে তুলে নিলাম। তো তারপরে ছাদটাকে আমি ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দেবো, তো ঝাড় দেওয়া হয়ে গেছে। তো আমি সব নিয়ে চলে যাব নিচে। তো একইবারেই মাথায় নিয়ে নিলাম, মাথায় নিয়ে তারপরে আমি নিচে চলে গেলাম। তো তারপরে নিচে বিকেলের কাজ তোমরা তো জানোই যে আবার বিকেলের কাজ, তো সেগুলো সেরে নিয়েছি। মাঠে গিয়েছিলাম, মাঠ থেকে এসে তারপরে আবার আমি গা ধুয়েছি, গা ধুয়ে সন্ধ্যা দিয়েছি। সন্ধ্যা দেওয়ার পর তারপরে আবার চলে আসলাম। এই যে ঘুগনি করব আজকে রাত্রে, আর রুটি করব। তো শাশুড়ি মা ছিল ওই বাড়িতে, তো শাশুড়ি মাকে ফোন করে ডেকে নিয়েছি যে রাত হয়ে গেলে আসতে পারবে না। তো সন্ধেবেলাতেই চলে এসেছে শাশুড়ি মা, ফোন করেছে আর চলে এসেছে। শাশুড়ি মা একটু অসুস্থ, তো তার জন্যে মানে চলে এসছে। বয়স্ক মানুষ বুঝতেই পারছো, রাত হয়ে গেলে একটু চলাফেরা করতে রাস্তায় অসুবিধা হয়। তো তারপরে আমি সব আদা রসুন পেঁয়াজ সব কিছুই আমি কাটাকুটি করে নিলাম। তো তারপরে মশলাটা আমি মিক্সিতে করে নিচ্ছি। তো একটু তাড়াতাড়ি করছি যে শাশুড়ি মা খেয়ে দিয়ে, শাশুড়ি মা তো আমার কাছে থাকে না, শাশুড়ি মা থাকে ওই বাড়িতে, মানে জায়ের কাছে থাকে। তো তার জন্য শাশুড়ি মা এখানে থাকবেন না, তো আবার খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে। তো তার জন্য একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। তো মাঠ থেকে এসে বসারও সময় পাইনি, সন্ধ্যা দিয়ে তারপরে কাজে লেগে পড়েছি। তো তারপরে চলে আসলাম আমি ওই যে উঠোনের উনুনে। তো উনুনটা আমি ধরিয়ে দিলাম। তো এই যে রায়ের কাঠিগুলো ছাদ থেকে নিয়ে চলে এসেছি। তো যেই এনে রেখেছি আমার ছাগলের বাচ্চাগুলো তো আমাকে পাগল করে দেয়। তো ওর ওপরে উঠে লাফা ঝাপা করে দেখো কি করেছে, গোটায় ছিটিয়ে মিটিয়ে আমার আবার খাটুনি বাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, তারপর দেখো আমি ঘুগনিটা বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, তো তারপরে একটু জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি ফোড়নে, তারপরে পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে ভালো করে কষে, তারপরে কষিয়ে নিয়ে তারপরে যে মানে খাসির তেল নিয়ে এসেছিলো তো সেটাকে আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পর ভালো করে আমি কষাচ্ছি। তো এদিকে বরমশাই বাড়িতে ছিল, তো ওকে আমি বললাম যে একটু জাল দিতে, আর শাশুড়ি মা বসে বসে দেখছে। তো তারপরে চলে আসলাম খেতে দিতে।
তো বর বলছে যে ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা করতে হবে না। তো তার জন্যই আমি একটু হাসছি। তো শাশুড়ি মা বসে গেছে খেতে, তো আমরা পরে খেয়েছি। তো শাশুড়ি মাকে, বরকে আর মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। আমি ছেলে একটু পরে খেয়েছি। শাশুড়ি মা তাড়াতাড়ি করেছিল বাড়ির জন্যে, বাড়ি যাওয়ার জন্যে, তার জন্যে শাশুড়ি মাকে দিয়ে দিলাম। তো একাই খাবে তার জন্যে।
বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্তই, আর
বর বড় করছি না। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের মোবাইলে চলে যাবে, তোমরা দেখতে পাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।